হ্যাঁ, আজকে 24শে জুলাই, গত 24 ঘন্টাতে আমাদের পশ্চিমবঙ্গের প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে। আর সর্বোচ্চ বৃষ্টিপাত বাঁকুড়াতে হয়েছে 85.4 মিলিমিটার। আর আগামী 24 ঘন্টাতে বা আগামী দুদিনেও একই রকমভাবে সর্বত্রই ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের অ্যামাউন্ট, পরিমাণ একটু কম থাকার সম্ভাবনা। দক্ষিণবঙ্গে মাঝারি থেকে হালকা থেকে মাঝারি, এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতও হতে পারে, তবে একেবারে এক দু জায়গায় হবে। তবে মূলত মাঝারি ধরনের বৃষ্টিপাতই হওয়ার সম্ভাবনা বেশি। এখন আমাদের ঝাড়খণ্ডের কাছে একটা ঘূর্ণাবর্ত আছে বায়ুস্তরের উপরিভাগে, এটা 7.6 কিলোমিটার উপরিভাগ পর্যন্ত রয়েছে। এর প্রভাবে আর নিম্নচাপ রেখাও, মৌসুমি নিম্নচাপ রেখাও আমাদের পশ্চিমবঙ্গের উপর দিয়ে যাচ্ছে। তাই এর প্রভাবেই আগামী দুদিনে দক্ষিণবঙ্গের সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তারপরেও বৃষ্টিপাত কন্টিনিউ করবে, তারপরেও অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। আর কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে আগামী 24 ঘন্টা বা তারপরেও এক দু পশলা করে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। সর্বোচ্চ তাপমাত্রা 31-32 এই রেঞ্জেই থাকবে, আর সর্বনিম্ন 26 থেকে 27 এই রেঞ্জে থাকার সম্ভাবনা আছে।
আর মৎস্যজীবীদের ক্ষেত্রে কোনো সতর্কতা বার্তা?
মৎস্যজীবীদের জন্য এই মুহূর্তে আমাদের উপকূল অঞ্চলের জন্য কোনো সতর্কবার্তা নেই, তবে গভীর সমুদ্রে আমাদের যাওয়ার জন্য মানা করা রয়েছে আগামী 3 দিন পর্যন্ত। উপকূল অঞ্চলে কোনো সতর্কতা নেই।
আর মৌসুমী অক্ষরেখার অবস্থানটা একটু।
মৌসুমী অক্ষরেখা বললাম আমাদের পশ্চিমবঙ্গের উপর দিয়ে যাচ্ছে, ডালটনগঞ্জ ঝাড়খণ্ডে, তারপরে ক্যানিং, এর থেকে আপনি যদি একটা লাইন টানেন তা সেই লাইন বরাবর আমাদের অবস্থান আজকে আছে। আর এরপরে ইস্ট সেন্ট্রাল বেতে যাচ্ছে, যেটা স্বাভাবিক স্থানের কাছাকাছি আছে। আগামী কয়েকদিনেও মৌসুমী অক্ষরেখা স্বাভাবিক বা স্বাভাবিকের কাছাকাছি অবস্থানে থাকার সম্ভাবনা আছে। তার জন্যে আগামী কয়েকদিনই আমাদের পশ্চিমবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কন্টিনিউ করবে।
আরেকটা বিষয় স্যার, দেখা যাচ্ছে বর্ষাকাল হলেও যে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকার জন্য আর্দ্রতাজনিত অস্বস্তিতে ভুগতে হচ্ছে সাধারণ মানুষকে কলকাতার ক্ষেত্রে। তাই এটা কি বেশ কয়েকদিন জারি থাকবে?
হ্যাঁ, এটা এখন যেমন আছে আমাদের, কারণ হচ্ছে এই সময়ে স্বাভাবিকভাবেই এরকমই থাকে। বৃষ্টি যখন হয় তখন আরামদায়ক থাকে, তারপরে একটু বৃষ্টি যখন কম থাকে তখন মেঘাচ্ছন্ন আকাশের জন্য আর্দ্রতা বেশি থাকে। তা যেটা তবে সেটা আমার মনে হয় না খুব বেশি এটা থাকবে আর কি। কারণ হচ্ছে এই সময়ে মেঘাচ্ছন্ন আকাশের জন্য আর্দ্রতা বেশি থাকে।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
নতুন গাড়ি কিনবেন ভাবছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন সানশাইন অটোমোবাইলে। এখানে পেয়ে যাবেন ফ্লিটো ইলেকট্রিক স্কুটারের সমস্ত গাড়ি একদম সুলভ মূল্যে, লাইসেন্স ছাড়াই। রয়েছে 50,000 টাকায় নতুন ইলেকট্রিক স্কুটার কেনার সুযোগ, সেই সাথে মাত্র 15 টাকায় পৌঁছে যান 90 কিলোমিটার পথ। আমাদের ঠিকানা সানশাইন অটোমোবাইল, রত্নালী, রাধাবল্লভপুর, ভীমাচরণ স্কুলের সামনে। বিশদে জানতে কল করুন 9547777307 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। এই মরশুমে পাঠক বাজাজ নিয়ে এসেছে মেগা লোন কাম এক্সচেঞ্জ মেলা। মাত্র 9,999 টাকার ডাউন পেমেন্টে পেয়ে যান নতুন বাইক। সেই সাথে পুরনো বাইক এক্সচেঞ্জ করলে পেয়ে যাবেন এক্সচেঞ্জ বোনাস 2,000 টাকা। এছাড়াও থাকছে আকর্ষণীয় উপহার। তাই দেরি না করে আজকে চলে আসুন পাঠক বাজাজে, ময়না আসনান বাজার। বিশদে জানতে ফোন করুন 9733048585 এই নাম্বারে। শর্তাবলী প্রযোজ্য। আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।